মুসলিম বিন আকিল দেখতেছে ওই কুফাবাসীরা যারা সকলে মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করেছিল, 40,000 মতো ব্যক্তি সবাই গভর্নর হাউসের চতুর্দিকে বাইরে ঘোরাফেরা করতেছে। তাদেরকে উদ্দেশ্য করে মুসলিম বিন আকিল বলতেছেন, শুনো, আমাকে এই জালেম উবাইদুল্লাহ বিন জিয়াদের পক্ষ থেকে আমাকে হত্যা করা হবে। আমি তোমাদের কাছে তিনটি আমার আবেদন করে রাখছি, তোমাদের দ্বারা যদি সম্ভব হয় আমার এই আবেদনটুকু একটু রাখিও। তোমরা তো আমাকে দাওয়াত করেছিলে, মুসলিম বিন আকিলের কাছে চিঠি দিয়েছিলে, মুসলিম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কুফার জমিনে নিজের প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছে, তোমরা এটা আমন্ত্রণ করেছিলে, কিন্তু আজকে তোমরা বেঈমানি করতেছো, তোমরা তামাশা দেখতেছো আমাকে উবাইদুল্লাহ জিয়াদ হত্যা করবে। ওগো কুফাবাসী, আমি তোমাদের কাছে তিনটা আবেদন করে যাচ্ছি। সর্বপ্রথম আবেদন হলো আমার নিজের আত্মরক্ষার জন্য যেগুলো আমার নিরাপত্তার জন্য তরবারি আছে, আমার কাছে সরঞ্জাম আছে, খাবার দাবার আছে, আমার পরনের কাপড় চোপড় আছে, আমার কাছে যে সমস্ত সম্বলগুলো আমার সাথে আছে, আমাকে যখন হত্যা করা হবে সর্বপ্রথম আমার এই সরঞ্জামগুলো, আমার তরবারিগুলো তোমরা বিক্রি করে দিয়ে আমার কিছু, আমি এমন কিছু ব্যক্তির কাছে ঋণী আছি এই কুফার জমিনে যারা আমাকে বেশি ভালোবেসেছে, আমার এই যুদ্ধ রব্দ এই তরবারিগুলো, আমার আত্মরক্ষার তরবারিগুলো বিক্রি করে দিয়ে ওই বিক্রি লব্ধ পয়সাগুলো অমুক অমুক ব্যক্তির হাতে তোমরা দিয়ে দিবা, যাতে করে আমাকে আমার কাছে কেউ হক না পায়, আমি তাদের কাছে ঋণী আছি, আমি যেন দুনিয়ায় থাকতে তাদের হকগুলো আদায় করতে পারি। মুসলিম বিন আকিলকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কুফার জমিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি করে পাঠিয়েছিলেন, কুফাবাসীরা দলে দলে ইমাম মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করেছিল। এটা ইয়াজিদের সহ্য হয় নাই এবং ইয়াজিদের যে গুপ্তচরগুলো ছিল তারা সেই খবর যখন উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে দিয়েছে, তখন উবাইদুল্লাহ বিন জিয়াদ তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়েছে মুসলিম বিন আকিলকে গ্রেফতার করার জন্যে। প্রথম যে সেনাবাহিনী পাঠিয়েছিল তারা মুসলিম বিন আকিলকে গ্রেফতার করতে সক্ষম হয়নি, বরঞ্চ তারা পরাজয় বরণ করেছে। শেষ পর্যন্ত উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে বলা হয়েছে, আমাদের দ্বারা সম্ভব নয় মুসলিম বিন আকিলকে গ্রেফতার করা। তখন উবাইদুল্লাহ বিন জিয়াদ মুহাম্মদ বিন আসআস নামক একজন ব্যক্তি, খুবই পলিসি ব্যক্তি ছিল ইয়াজিদের সেই সৈন্যবাহিনী, তাকে দিয়ে পাঠিয়েছে যে মুসলিম বিন আকিলকে কৌশলে গ্রেপ্তার কিভাবে করা যায়, আক্রমণাত্মকভাবে গ্রেপ্তার করা সম্ভব নয়। তখন সে মুহাম্মদ বিন আসআস মিথ্যাবাদী প্রতারক, সে মুসলিম বিন আকিলের কাছে এসে বলেছে, হুজুর আসলে উবাইদুল্লাহ বিন জিয়াদ আপনার সাথে যুদ্ধ করার জন্য তাদেরকে পাঠায় নেই, তাদেরকে পাঠিয়েছিল আপনাকে নিয়ে যাবেন উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে। যেহেতু কিছুদিনের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জমিনে আসবেন, এই সংবাদ আমরা পেয়েছি। তার প্রস্তুতিমূলক ইমাম হুসাইনকে সম্বর্ধনা দেওয়ার জন্য, ইমাম হুসাইনকে বরণ করে নেওয়ার জন্য আমাদের কি কি করণীয় এটা আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে আহ্বান করেছে। এই কথাটা ছিল একদম অবান্তর, অবাস্তব। এটা বলেছি মুসলিম বিন আকিলকে বশ করার জন্য, নাউজুবিল্লাহ মিন যালিক। তারা কিন্তু বাস্তবে মুসলিম বিন আকিলের কাছে সেটার জন্য আসেনি, যেহেতু তারা পরাজয় হয়েছে গ্রেফতার করতে, তখন তারা কৌশল অবলম্বন করে মুসলিম বিন আকিলকে এই কথা বলার পরে মুসলিম বিন আকিল চিন্তা করলেন, বললেন আমি তো সেটা চাই, আমি তো কোনো ঝগড়া বিবাদ চাই না, ফসাদ চাই না, আমি তো কোনো যুদ্ধ করতে আসি নাই, ঠিক আছে চলেন। উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে যখন গেল, গভর্নর হাউসের দুই পাশে যে কতগুলো সিপাহী তরবারি দিয়ে নিযুক্ত করা হয়েছিল, বলা হয়েছে মুসলিম বিন আকিল যে মুহূর্তে ঢুকবে সাথে সাথে দুই দিক থেকে তারা আক্রমণ করে সেখানে শহীদ করে দিবে। এক বর্ণনায় এসেছে সেখানেই তারা মুসলিম বিন আকিল উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে কুফার গভর্নর হাউসে এক পা দিয়েছেন আর এক পা দিবেন, এমন মুহূর্তে দুই দিক থেকে জালেমরা তরবারির আঘাত করতে করতে সেখানে শহীদ করে দিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিতাবের মধ্যে আসতেছে অন্য আরেক বর্ণনায় যে মুসলিম বিন আকিলকে তারা উবাইদুল্লাহ বিন জিয়াদের দরবারে নিয়ে গিয়েছেন। নিয়ে যাওয়ার পরে উবাইদুল্লাহ বিন জিয়াদের সাথে সাক্ষাৎ হলো। উবাইদুল্লাহ বিন জিয়াদ হলো ইয়াজিদের সেই সেনাপতি, ইয়াজিদের সেই গভর্নর নিযুক্ত। তখন উবাইদুল্লাহ বিন জিয়াদ মুসলিম বিন আকিলকে বসে বলতেছেন সামনাসামনি, তুমি বড় অপরাধ করে ফেলেছ। কি বলেছেন? তুমি বড় অপরাধ করে ফেলেছ। মুসলিম বিন আকিল বলেন, আমি কি অপরাধ করেছি? যে তোমার অপরাধ হচ্ছে তুমি ইমাম হুসাইনের প্রতিনিধি হয়ে কেন কুফার জমিনে এসেছো, কেন মানুষের কাছ থেকে বায়াত গ্রহণ করতেছো, কেন তুমি ইয়াজিদের পক্ষ না নিয়ে বিপক্ষ অবস্থান করতেছো? সুতরাং বড় অপরাধ করেছ, আমি তোমাকে তোমার গর্দান উড়িয়ে দিব।
তোমার দর থেকে সর আমি পৃথক করে দিব, তোমাকে হত্যা করব। সুতরাং তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও তাহলে আমি তোমাকে মুক্তি দিব। নাউজুবিল্লাহ মিন যালিক। উবাইদুল্লাহ বিন জিয়াদ এত বড় জালিম নিষ্ঠুর, সে মুসলিম বিন আকিলকে প্রথম প্রস্তাব দিয়েছে, ওগো মুসলিম বিন আকিল শুনেন, আমি আপনার কাছে সর্বপ্রথম আপনি যদি নিজের জানে বেঁচে যেতে চান তাহলে আমার প্রথম প্রস্তাব হলো আপনি সর্বপ্রথম এজিদের হাতে আপনাকে বায়াত গ্রহণ করতে হবে। দ্বিতীয় নম্বর প্রস্তাব হলো যেমনি ভাবে হোক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদের হাতে বায়াত গ্রহণ করে দিতে হবে। তৃতীয় নম্বর প্রস্তাব হলো আমার এই প্রস্তাব যদি আপনি গ্রহণ না করেন তাহলে আমার যা ইচ্ছা আমি আপনাকে হত্যা করব, আপনাকে পৃথিবীতে বাঁচাইয়া রাখবো না। তখন মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো উবাইদুল্লাহ বিন জিয়াদ শোনো, আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি হয়ে কুফার জমিনে এসেছিলাম। আমি কখনো ইয়াজিদের সমর্থন করতে পারি না, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে পারবো না, এবং আমার হুসাইন কখনো ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করবে না, এই প্রস্তাব আমি কখনো মানব না। তখন উবাইদুল্লাহ জিয়াদ রাগে বশীভূত হয়ে বলতেছে, তাহলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, আমি এখন জল্লাদকে বলবো তোমার শির উচ্ছেদ করে দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ মিন যালিক। এই প্রস্তাব দিয়েছে উবাইদুল্লাহ জিয়াদ। এই প্রস্তাব দেওয়ার পরে মুসলিম বিন আকিল বললেন, এই প্রস্তাব আমি কখনো গ্রহণ করব না, আমার দ্বারা সম্ভব না। কারণ আমরা সবাই জানি এজিদ একজন চরিত্রহীন ব্যক্তি, এজিদের কাছে কোনো মানবতা নাই, এজিদের কাছে কোনো ইসলাম নাই, এজিদের কাছে কোনো ইসলামের দরদ নেই, সে একজন ভণ্ড। আমি এবং হুসাইন আমরা কখনো এজিদকে সমর্থন করতে পারি না। এই কথা বলার পরে মুসলিম বিন আকিলকে বলা হচ্ছে, আপনাকে এখনই আমি জল্লাদকে অর্ডার দিব গভর্নর হাউসের ছাদের উপর নিয়ে তোমাকে হত্যা করার জন্য। মুসলিম বিন আকিলকে উবাইদুল্লাহ বিন জিয়াদের সৈন্যবাহিনীরা ধরে কুফার গভর্নর হাউসের উপর নিয়ে গিয়েছে। ছাদের উপর যখন নিয়ে গিয়েছে তখন মুসলিম বিন আকিল দেখতেছে ওই কুফাবাসীরা যারা সকলে মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণ করেছিল, 40,000 মতো ব্যক্তি সবাই গভর্নর হাউসের চতুর্দিকে বাইরে ঘোরাফেরা করতেছে। তাদেরকে উদ্দেশ্য করে মুসলিম বিন আকিল বলতেছেন, শোনো, আমাকে এই জালেম উবাইদ ইবনে জিয়াদের পক্ষ থেকে আমাকে হত্যা করা হবে। আমি তোমাদের কাছে তিনটি আমার আবেদন করে রাখছি, তোমাদের দ্বারা যদি সম্ভব হয় আমার এই আবেদনটুকু একটু রাখিও। তোমরা তো আমাকে দাওয়াত করেছিলে, মুসলিম বিন আকিলের কাছে চিঠি দিয়েছিলে, মুসলিম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কুফার জমিনে নিজের প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছে, তোমরা এটা আমন্ত্রণ করেছিলে, কিন্তু আজকে তোমরা বেঈমানি করতেছো, তোমরা তামাশা দেখতেছো আমাকে উবাইদ ইবনে জিয়াদ হত্যা করবে। ওগো কুফাবাসী, আমি তোমাদের কাছে তিনটা আবেদন করে যাচ্ছি। সর্বপ্রথম আবেদন হলো আমার নিজের আত্মরক্ষার জন্য যেগুলো আমার নিরাপত্তার জন্য তরবারি আছে, আমার কাছে সরঞ্জাম আছে, খাবার দাবার আছে, আমার পরনের কাপড় চোপড় আছে, আমার কাছে যে সমস্ত সম্বলগুলো আমার সাথে আছে, আমাকে যখন হত্যা করা হবে সর্বপ্রথম আমার এই সরঞ্জামগুলো, আমার তরবারিগুলো তোমরা বিক্রি করে দিয়ে আমার কিছু, আমি এমন কিছু ব্যক্তির কাছে ঋণী আছি এই কুফার জমিনে যারা আমাকে বেশি ভালোবেসেছে, আমার এই যুদ্ধ লব্ধ এই তরবারিগুলো, আমার আত্মরক্ষার তরবারিগুলো বিক্রি করে দিয়ে ওই বিক্রি লব্ধ পয়সাগুলো অমুক অমুক ব্যক্তির হাতে তোমরা দিয়ে দিবা, যাতে করে আমাকে আমার কাছে কেউ হক না পায়। আমি তাদের কাছে ঋণী আছি, আমি যেন দুনিয়ায় থাকতে তাদের হকগুলো আদায় করতে পারি। সুবহানাল্লাহ। দেখেন আওলাদে রাসূল যে মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, মৃত্যু নিশ্চিত, সে মুহূর্ত হকের কথা চিন্তা করতেছেন। তখন বলে যাচ্ছেন, কুফাবাসীরা শোনো, আমার এই জিনিসগুলো বিক্রি করে দিয়ে অমুক অমুক ব্যক্তির নাম বলেছেন, তাদের হাতে টাকাগুলো পৌঁছাই দিবা। দ্বিতীয় নম্বর হলো, তোমাদের দ্বারা যদি সম্ভব হয় আমার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমি চিঠি পাঠিয়ে দিয়েছি, এই চিঠি পাওয়া মাত্র ইমাম হুসাইন কুফার জমিনে আসতে রাজি হয়ে যাবে, কারণ আমি কুফাবাসীদের আচরণে এত বেশি মুগ্ধ হয়েছিলাম। আমি হুসাইনের কাছে চিঠি লিখেছি, ওগো ভাই, সত্যিকার অর্থে তারা আওলাদ রাসূলের পাগল, আপনি আর দেরি করবেন না, কুফার জমিনে সরে আসুন। আমি তো জানি না ভাগ্যের নির্মম পরিহাস এরকম অবস্থা যে সৃষ্টি হবে এটা আমি কোনোদিন কল্পনা করি নাই। ওগো কুফাবাসী, তোমাদের কাছে যদি এক জর্রা পরিমাণ ঈমান থাকে তাহলে আমার এই সংবাদ, আমি ইমাম মুসলিম বিন আকিলের এই মৃত্যুর সংবাদ আমার হুসাইনের কাছে পৌঁছায় দিও। সুবহানাল্লাহ। এবং তৃতীয় নম্বর হলো, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাতে কুফার জমিনে না আসে, এই সংবাদটুকু তোমরা একটু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিও।
এই তিনটা আরজ ইমাম মুসলিম বিন আকিল করেছেন। এই কথাগুলো শোনা মাত্রই উবাইদুল্লাহ বিন জিয়াদ তেলে বেগুনে জ্বলে উঠেছে। এই জালেম কমবখত সেই ঘোষণা করলো। এই কথা যখন ওই মুসলিম বিন আকিলের জবান থেকে বের হয়েছে, এই জালেম উবাইদুল্লাহ বিন জিয়াদ তখন হুঙ্কার দিয়ে বলতেছে, এই মুসলিম বিন আকিল শুনে রাখো, আমি কোনোদিন তোমার এই তরবারি, তোমার সরঞ্জাম বিক্রিলব্ধ পয়সা আমি কখনো মুখোমুখি দিতে দিব না। এই বিক্রিলব্ধ পয়সাগুলো আমার সৈন্যবাহিনীদেরকে আমি দিয়ে দিব। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, তুমি যে বলেছ তোমার ইন্তেকালের সংবাদ, তোমার শাহাদাতের সংবাদ ইমাম হোসেনের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি এটা কখনো করতে দিব না। এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জমিনে না আসার জন্য যে সংবাদ তুমি দেওয়ার জন্য বলতেছো, আমি এই সংবাদ কখনো দিতে কাউকে দিব না। আমি ঘোষণা দিচ্ছি, যারা মুসলিম বিন আকিলের কথা শুনে মুসলিম বিন আকিলের শাহাদাতের কথা যে কেউ যদি ইমাম হোসেনের কাছে জানাতে চাও এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জমিনে না আসার জন্য এই বার্তা যদি কেউ পৌঁছে দিতে চাও, উপস্থিত জনগণ শুনে রাখো, এখন মুসলিম বিন আকিলের যে অবস্থা হবে, তার দর থেকে সরকে দ্বিখণ্ডিত করা হবে, তার লাশকে চার থেকে। আরেকটা কথা বলেছিলেন মুসলিম বিন আকিল, আরেকটা তাদেরকে আবেদন করেছিলেন, ওগো কুফাবাসীরা শুনে রাখো, আমাকে যখন আমার শির উচ্ছেদ করে দিবে, আমার তরটা যখন জমিনের মধ্যে পড়ে যাবে, তোমরা আমার লাশটাকে ইজ্জতের সাথে দাফন করিও। তখন এই কমবখত জালেম ইয়াজিদ বলতেছে, তোমার লাশকে আমি দাফন করতে দিব না, ইমাম হোসেনের কাছে সংবাদ দিতে দিব না, তোমার সরঞ্জাম বিক্রিলব্ধ পয়সাও আমি কাউকে দিতে দিব না, এগুলো আমার মুজাহিদদেরকে দিব। এবং এই সংবাদগুলো যদি কেউ দিতে চায়, তোমার লাশ যদি কেউ দাফন করতে চায়, ইমাম হোসেন না আসার জন্য যদি কেউ বার্তা পৌঁছাতে চায়, আমি তাদেরকেও তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিব, তাদের শিরক তাদের তর থেকে উচ্ছেদ করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। ইয়াজিদ কত বড়, ইয়াজিদের সৈন্য উবাইদুল্লাহ জিয়াদ কত বেয়াদব, কত জালেম। তখন এই কথাগুলো বলা হয়েছে এবং বলেছে উবাইদুল্লাহ জিয়াদ যে তোমার লাশটাকে দাফন করতে দিব না, তোমার লাশটাকে আমি কুফার গলিতে গলিতে আমি ঘুরাবো, ছেঁচড়াবো, যাতে করে মানুষ দেখতে পায় যে ইমাম মুসলিম বিন আকিলের সঙ্গ নিলে তাদের অবস্থা এমন হবে। নাউজুবিল্লাহ মিন যালিক।
তখন শেষ পর্যন্ত জল্লাদকে হুকুম করলো, এই এখনই তাকে মুসলিম বিন আকিলকে শহীদ করে দাও। এই কথা বলার সাথে সাথে জল্লাদ ওই ছাদের উপর থেকে চুলের উপর মাথা ধরে মাথাকে তার দর থেকে দ্বিখণ্ডিত করে দিলেন। লাশটা মাটিতে পড়ে গেল, মাথাটা সেখানে রেখে দিল। নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক করুণভাবে শাহাদাত বরণ করেছেন উবাইদ ইবনে জিয়াদের পক্ষ থেকে, এই জালিমের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যে আওলাদ রাসূলের শিক্ষা আমাদের অর্জন করার জন্য তৌফিক দান করুক।